আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 430টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। আলিউম অর্থ আজ। আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মা ইকদার অর্থ পারবো না, আলিউম অর্থ আজ, আমস অর্থ গতকাল। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বৎসর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বৎসর। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, উস্কুত অর্থ চুপ, মুখ মাফি অর্থ বিবেকহীন। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খারবান অর্থ খারাপ, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, হালিব অর্থ দুধ। মু মজুদ অর্থ নেই। আরবিতে হবে মু মজুদ, বাংলা অর্থ নেই। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। তৈল অর্থ লম্বা। আরবিতে হবে তৈল, বাংলা অর্থ লম্বা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মু মজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, তৈল অর্থ লম্বা। মিসমার অর্থ নাট বল্টু। আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি। আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। সাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে সাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিসমার অর্থ নাট বল্টু, সতল অর্থ বালতি, সাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা।
ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইফতা অর্থ খোলা, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, মুশকিলা অর্থ সমস্যা। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। সিল্লিম অর্থ মই। আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ মই। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসওয়াদ অর্থ কালো, সিল্লিম অর্থ মই, সাজার অর্থ গাছ, মিলহা অর্থ লবণ। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। বাদশাহার অর্থ পরের মাস। আরবিতে হবে বাদশাহার, বাংলা অর্থ পরের মাস। কুল্লুসানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুল্লুসানা, বাংলা অর্থ প্রতি বছর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আতেনি অর্থ আমাকে দিন, জীব অর্থ দেওয়া, বাদশাহার অর্থ পরের মাস, কুল্লুসানা অর্থ প্রতি বছর। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। জিলদন অর্থ চামড়া। আরবিতে হবে জিলদন, বাংলা অর্থ চামড়া। আজম অর্থ হাড়। আরবিতে হবে আজম, বাংলা অর্থ হাড়। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দম অর্থ রক্ত, জিলদন অর্থ চামড়া, আজম অর্থ হাড়, হিক্কা অর্থ চুলকানি। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শান্তা অর্থ ব্যাগ, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, লি অর্থ জন্য।
রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা, মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। হাদিয়া অর্থ উপহার বা বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার বা বকশিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর, কাম অর্থ কত, হাদিয়া অর্থ উপহার বা বকশিস। অরাগা অর্থ কাগজ। আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। মা ইকদার অর্থ সম্ভব না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ সম্ভব না। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। অরাগা অর্থ কাগজ, মা ইকদার অর্থ সম্ভব না, মাকতাব অর্থ অফিস, আশা অর্থ রাতের খাবার। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর গোস্ত। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির গোস্ত। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। লাহাম বাকার অর্থ গরুর গোস্ত, লাহাম গানাম অর্থ খাসির গোস্ত, নাআম অর্থ জি, লা অর্থ না। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তরিক অর্থ রাস্তা, সুরতা অর্থ পুলিশ।
কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি অর্থ নেই।